নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Prasun Acharya journalist YouTube channel. আপনারা যারা এই চ্যানেলটি নিয়মিত দেখছেন বা ফলো করছেন, আপনাদের কাছে প্রথমেই কয়েকটি অনুরোধ জানাই। যারা চ্যানেলটি দেখছেন বা ফলো করছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। দয়া করে আমার যে বানানো ভিডিওগুলো সেগুলো সত্যের ওপর বানানো এবং এর মধ্যে কোনো গসিপ নেই। হান্ড্রেড ডে হান্ড্রেড পার্সেন্ট রিপোর্টিংয়ের ভিত্তিতে এবং ডিপ সোর্সের ক্ষেত্রে বানানো, সুতরাং নির্দ্বিধায় এগুলোকে শেয়ার করতে পারে। মতামত আপনার থাকতে পারে, লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে এই চ্যানেলটি যেরকম বাড়বে সেরকম একটি বিকল্প মাধ্যমে যে আমরা সত্যের কথা মানুষের সামনে তুলে ধরার জন্য, যেটা মেন স্ট্রিম মিডিয়া অনেক ক্ষেত্রেই করছে না, সেই প্রচেষ্টা বজায় রাখতে পারব। এবার আসি আজকের এপিসোডের কথায়। আজকের এপিসোডের মূল বিষয়বস্তু হচ্ছে যে বিজেপি পার্টির আভ্যন্তরীণ পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কেন সর্বভারতীয় বিজেপি সভাপতির পদ নির্বাচন বারবার পিছিয়ে যাচ্ছে, সর্বোপরি পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে দিলীপ ঘোষের পুনরুত্থান হলো এবং দিলীপ শমীকের যে জুটি, তারা কিভাবে শুভেন্দু অধিকারীকে ক্রমশ একটা কোণঠাসা জায়গায় নিয়ে যাচ্ছে এবং কি পরিস্থিতি বিজেপির পশ্চিমবঙ্গের অভ্যন্তরে হচ্ছে সেইটা নিয়ে আলোচনা করা। প্রথমেই বলি দেশের কথা। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, তার সভাপতির মেয়াদ অনেকদিন উত্তীর্ণ হয়ে গেছে, এক্সটেনশনে রয়েছেন, দুবার হয়ে গেছে, সুতরাং তৃতীয়বার হবেন না। এক্সটেনশনে থাকতে থাকতে নতুন সভাপতি নির্বাচনের যে প্রক্রিয়া সেটা কিন্তু বারবার ব্যাহত হচ্ছে। ব্যাহত হচ্ছে কারণ জানেন? কারণ হচ্ছে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ তাদের পছন্দের তালিকায় যাকে সভাপতি পদে বসাতে চান, একেবারে তাদের কথা শুনে চলবে, তারা যা বলবেন ঠিক জেপি নাড্ডার মতো তাতে সিলমোহর মারবেন, সেই রকম কাউকে খুঁজে পাচ্ছেন না, বা পেলেও সেই নামে, যেরকম নির্মলা সীতারামনের নাম, মাঝখানে ভেসে উঠল কেশব প্রসাদ মৌর্যর নাম, বা আরও নতুন করে একবার রাজনাথ সিং এর কে করার কথা, কোনোটাতেই আরএসএস এর চিফ মোহন ভাগবত তিনি হ্যাঁ করছেন না। মোহন ভাগবত প্রায় জেদ ধরে বসে আছেন সঞ্জয় বিনায়ক যোশী, আদতে মারাঠি নাগপুরের লোক, ইঞ্জিনিয়ার, এবং বিজেপির একসময় গুজরাটের দায়িত্বে ছিলেন যখন নরেন্দ্র মোদী সবেমাত্র গুজরাটে রাজনীতি করছেন, এবং নরেন্দ্র মোদী দুচক্ষের বিষ। নরেন্দ্র মোদী জন্য এই সঞ্জয় যোশীকে একসময় ন্যাশনাল এক্সিকিউটিভ ছাড়তে হয়েছিল ফোর্সফুলি দু হাজার এগারো সালে। বলেছিলেন যে উনি থাকলে আমি ন্যাশনাল এক্সিকিউটিভ মিটিংয়ে যাব না। সেই সঞ্জয় যোশীকে বসানোর জন্য মোহন ভাগবত প্রায় জেদে তার অনড় হয়ে রয়েছেন। অন্যদিকে সঞ্জয় যোশী যদি সভাপতি হয়ে যান, তাহলে মোদির যে মনোবাঞ্ছা যে পঁচাত্তর বছর হয়ে যাওয়ার পরেও তিনি দেশের প্রধানমন্ত্রী থাকবেন এবং তারপর এই কুর্সিতে অমিত শাহকে একসময় বসিয়ে দিয়ে যাবেন, বা অমিত শাহ যেটা মনে করছেন সেইটা কিন্তু হয়তো পূরণ হবে না। কারণ মোহন ভাগবত ইতিমধ্যেই কারোর নাম না করে পঁচাত্তর বছর পরে অবসর নেওয়ার কথা বলেছেন। অর্থাৎ উদ্দেশ্য কিন্তু নরেন্দ্র মোদী। এবং অমিত শাহ এটা বুঝতে পারছেন যে যদি সত্যি সত্যি এমন কোনো পরিবর্তন ঘটে তো তার পক্ষেও কিন্তু বেশি দিন এই ভারতের যে সারা ভারতের মানুষের ওপর যে ছড়ি ঘোরানো এবং নানা রকম আইনি প্রক্রিয়া প্যাঁচ কষে ফ্যাসিস্টিক একটা বিষয়কে চাপিয়ে দেওয়া, নির্বাচন জেতা, বিভিন্ন দলের বিরোধী দল থেকে লোক ভাঙিয়ে একেবারে তাদের মন পছন্দ কতগুলো কাঠপুতুল বিভিন্ন সরকারে বসিয়ে দেওয়া, সেই কাজটা তিনি করতে পারবেন না। এবং এটা বুঝতে পেরেই অমিত শাহ হঠাৎ করেই দুদিন আগে একটি মহিলাদের সভায় গিয়ে তিনি বললেন, আমি রিটায়ার করে বেদ উপনিষদ পড়ব, আমি রিটায়ার করে জৈব সারের ফসল ফলাবো। আর অমিত শাহ তো রিটায়ার করতে এখনো ঢের পনেরো বছর বাকি আছে। তো অমিত শাহ রিটায়ার করার আগেই তিনি যদি ভাবতে শুরু করেন যে আমি রিটায়ার করে যাব, কি করব, তার মানে বুঝতে হবে চাপটা একটা কোথাও থেকে এসেছে। অর্থাৎ বিজেপির অভ্যন্তরে কিন্তু জাতীয় স্তরে সবকিছু ঠিকঠাক চলছে না। ক্ষমতা ক্ষমতা এবং ক্ষমতা যেটা বলছিলাম বিজেপির মূল বিষয় হয়ে দাঁড়িয়েছে। পার্টির ডিফারেন্স তো অনেকদিন আগেই গেছে। অর্থাৎ মোদী অমিত শাহর যে লবি, তারা কিছুতেই ক্ষমতা ছাড়তে নারাজ। এবং এইবার অদ্ভুতভাবে সেই সংঘাতটা আরএসএস এর সাথে শুরু হয়েছে। আরএসএস কোনোভাবেই বিজেপির প্রায় তাদের সাবসিডিয়ারি এইরকম মনে করে চলে, কোনো মতেই তার কবজা হালকা করতে রাজি না। যে কারণে মোহন ভাগবত তার কোমর কষছেন সঞ্জয় যোশীকে এই পদে বসানোর জন্য। পারবেন কি পারবেন না সেটা পরেকার কথা। অন্যদিকে মোদি এই অদ্ভুত সময় সারা পৃথিবী ঘুরে ঘুরে বেড়াচ্ছেন এবং বিভিন্ন মেডেল গ্রহণ করছে। উল্টো দিক থেকে পশ্চিমবঙ্গের রাজনীতিতে কি হচ্ছে? পশ্চিমবঙ্গের রাজনীতিতে অমিত শাহর একেবারে খাস লোক শুভেন্দু অধিকারী, তার উপর ক্রমেই চাপ বাড়ছে। চাপ বাড়ছে কারণ জানেন, যে শুভেন্দু অধিকারী প্রায় এক কোণা করে দিয়েছিল দিলীপ ঘোষকে, সেই দিলীপ ঘোষের শুধু পুনরুত্থান ঘটেনি শমীক ভট্টাচার্য আসার পরে, তিনি দিল্লি গিয়েছেন। দিল্লিতে গিয়ে ন্যাশনাল সেক্রেটারি জেনারেল সেক্রেটারি শিবপ্রকাশের সাথে দেখা করেছেন, অন্য লিডারশিপে দেখা করেছেন এবং আরএসএস এর লিডারশিপ তাকে আশ্বাস দিয়েছেন যে আপনাকে শীঘ্রই দলে একটা ভালো পজিশনে দেওয়া হবে এবং আপনি যেরকম দলের কাজ করছেন করুন। এই আশ্বাস পাওয়ার পরে নাম না করে আমরা সকলেই বুঝতে পারছি কাকে বলেছেন। শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে তিনি বলছেন যে কিছু লোক আমাকে ভেবেছিল যে দল থেকে চলে যাব, কিছু লোক ঘোষণা করেছিল যে নতুন দল করব, কেউ ভেবেছিল তৃণমূলে চলে যাবে। এগুলো কার উদ্দেশ্যে বলছেন সেটা আমরা আমাদের কাছে অত্যন্ত সুস্পষ্ট। এটা এটা ইশারাই কাফি হয়। এমনকি তিনি Mamata বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে দীঘার যে মন্দিরে গেছিলেন, জগন্নাথের মন্দিরে, তারপরে যে তাকে সাইডলাইন করা হলো সেই প্রসঙ্গে বলেছেন যারা এত বড় বড় কথা বলছেন তাদের নামে তো অনেক কেস রয়েছে, কিন্তু Mamata বন্দ্যোপাধ্যায়ের নামে তো সরাসরি কোনো মামলা নেই। তাহলে তিনি যদি আমায় ডাকেন তার জন্য অনেকের মনে কষ্ট পেয়েছেন, অনেকে কষ্ট পেয়েছেন। এই যে ভাববাচ্যা কথাগুলো দিলীপ ঘোষ বলতে শুরু করেছেন, আমরা পরিষ্কার বুঝতে পারছি তার উদ্দেশ্য একটাই, কাঁথির মেজো খোকা। সুতরাং কাঁথির মেজো খোকা পশ্চিমবঙ্গের রাজনীতিতে যেভাবে সনাতনী হিন্দুর গদা নিয়ে ঘুরছিলেন এবং একাই দলের ঊর্ধ্বে হয়ে নিজেকে প্রচার করছিলেন, অমিত শাহর একেবারে পছন্দের মানুষ হয়ে, তিনি কি করবেন না করবেন এখন কিন্তু খুব পরিষ্কার নয়। অমিত শাহ নিজেই অসম্ভব চাপে আছেন। যদি মোহন ভাগবত চাপ বাড়াতে থাকেন তাহলে অমিত শাহর মুখে আবার আমরা শুনবো আমি অবসর নিয়ে নেব। এমনিতে অমিত শাহ শারীরিক অবস্থা একটু অসুস্থ, আমরা তার এই চ্যানেলের মাধ্যমে সুস্থতা কামনা করি, কিন্তু তাহলেও এখনো তিনি রাজনীতিতে পূর্ণ শুধু সক্রিয় নয়, এ দেশের স্বরাষ্ট্র দপ্তরের অন্য দপ্তরের একটা পাতা হেলে না অমিত শাহর ইশারা ছাড়া। কারণ নরেন্দ্র মোদী নব্বই অধিক দেশে ঘুরে বেড়াচ্ছেন, কোথায় আফ্রিকার কোন দেশ সেখানে ঢাক বাজাচ্ছেন, কোথায় ব্রাজিলে চলে যাচ্ছেন, কোথায় ওয়েস্ট ইন্ডিজে চলে গিয়ে ত্রিনিদাদ টোবাগো ছোট ছোট দেশে ঘুরে বেড়াচ্ছেন, তিনি আসছেন যাচ্ছেন। দেশ তো অ্যাকচুয়ালি চালাচ্ছেন অমিত শাহ। সেই অমিত শাহ যদি বলেন রিটায়ার করে যাব, তার মানে অমিত শাহ তার এখানকার যে প্রধান কাণ্ডারি শুভেন্দু অধিকারী, যিনি কদিন আগে শ্রমিক যে অভিষেক হলো রাজ্যের সভাপতি হিসেবে, সেখানে শুভেন্দু অধিকারীকে যেভাবে অমিত শাহ তুলে ধরলেন, মানে অমিত শাহর নির্দেশে শুভেন্দু অধিকারীকে তুলে ধরা হলো, এবং এর আগে আমরা দেখেছি অমিত শাহর মিটিংয়ে নেতাজি ইন্ডোরে যেভাবে শুভেন্দু অধিকারী তুলে ধরা হয়েছে এবং কোনো ক্ষেত্রেই দিলীপ ঘোষকে ডাকা হয়নি, সেই দিলীপ ঘোষ যখন গুরুত্ব পাচ্ছেন তখন বুঝতে হবে বিজেপির অভ্যন্তরে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যেগুলো আগামী দিনে ভারতের রাজনীতি শুধু নয়, পশ্চিমবঙ্গের রাজনীতিতেও অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দেখা দিচ্ছে। কি কি ঘটনা ঘটতে পারে এবং কি কি স্ট্র্যাটেজিতে বিজেপি চলছে তা নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করি। বিজেপির সর্বভারতীয় রাজনীতিতে আপাতত স্ট্র্যাটেজি স্ট্যাটাসকো মেনটেন, অর্থাৎ নরেন্দ্র মোদী, অমিত শাহ যেরকম আছেন থাকবেন, পছন্দের কাউকে একজনকে সভাপতি করবেন। নির্মলা সীতারামন মহিলা, তাকে করতে পারলে দক্ষিণ ভারতে মেসেজ দেওয়া যেত, দেশের মহিলাদের কাছে মেসেজ দেওয়া যেত। কিন্তু অলরেডি দেশের রাষ্ট্রপতি পদে বিজেপি একজন মহিলাকেই বসিয়েছেন, আদিবাসী দ্রৌপদী মুর্মুকে। সুতরাং এই ব্যাপারে সংঘ কতটা মত দেবে সে ব্যাপারে সন্দেহ আছে। আর সংঘ যদি, আরএসএস যদি তার নিজের জায়গায় খুব দৃঢ় হয়ে থাকে, তাহলে কিন্তু অমিত শাহকে কিছুটা ব্যাকফুটে গিয়ে আলটিমেটলি অ্যাডজাস্টমেন্ট করতে হবে তার ভবিষ্যৎ লক্ষ্য পূরণের জন্য। কারণ অন্য দিক থেকে যোগী তিনিও ক্রমশ প্যাড এবং গ্লাভস পরা শুরু করেছেন। উত্তরপ্রদেশে যদি আমি দুটো টার্ম চালিয়ে দিতে পারি তাহলে আমার কিন্তু পরবর্তী দেশের প্রধানমন্ত্রী হিসেবে আমি দাবিদার হিসেবে উঠে আসবো নরেন্দ্র মোদীর জায়গায়। এটা হলো সর্বভারতীয়। উল্টো দিক থেকে পশ্চিমবঙ্গের রাজনীতিতে আমরা সুকান্ত মজুমদার সরে যাওয়ার পরে এবং সরে যাওয়ার পরে শমীক ভট্টাচার্যের যে লাইন সেটাকে এন্ডোর্স করাই আমাদের কাছে অত্যন্ত স্পষ্ট হয়ে গেছে যে শুভেন্দু অধিকারী এই দল ভাঙিয়ে ভাঙিয়ে পুরনো তৃণমূলের লোকেদের এনে যে রাজনীতি করার একটা চেষ্টা করছিলেন বা সিপিএমের লোকেদের, সেই প্রচেষ্টা থাকলেও পুরনো বিজেপির লোকেদেরকে গুরুত্ব দেওয়া হবে এবং সেই ক্ষেত্রে দল কিছুটা ভিন্ন পথে চলবে। এখন শমীক ভট্টাচার্য যে কথা মুসলমানদের ব্যাপারে বলেছেন যে একই সাথে মহরমের মিছিল এবং দুর্গাপুজোর বিসর্জনের মিছিল যাবে, কোনো গন্ডগোল হবে না, এটাই বাংলার ঐতিহ্য। এইবার তো মহরম হয়ে গেল, কোনো গন্ডগোল হয়নি। যদিও পরদিনকে দেখলাম শুভেন্দু অধিকারী পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে মহরমে কোথায় কি হয়েছে না হয়েছে, কোন পুলিশ মহরম পালন করেছে ইত্যাদি দেখাতে থাকলেন, কিন্তু খবরে সেভাবে বিশেষ আসেনি। কিছু পার্টিকুলার টিভি চ্যানেল এবং কিছু পার্টিকুলার ইউটিউব যেগুলো শুভেন্দু অধিকারীকে ফিট করে তাদেরকে দেওয়া ছাড়া। কিন্তু শমীক হঠাৎ কি তাহলে একেবারে মুসলিম প্রীতি তার উতলে উঠলো, এরকম কি কোনো ব্যাপার? আসলে বিষয়টা তা নয়। আসল বিষয়টা হচ্ছে যে শুভেন্দু অধিকারীকে সামনে রেখে হিন্দু ভোট একত্র করার যে প্রচেষ্টায় বিজেপি ব্রতী হয়েছিল, সেইটা কোথাও একটা গিয়ে এক জায়গায় স্ট্যাগনেন্ট হয়ে গেছে। অর্থাৎ এর নিচে তৃণমূল আর নামছে না, আর বিজেপিও নতুন করে হিন্দু ভোট কনসলিডেট করতে পারছে না। তাহলে স্ট্র্যাটেজিটা কি হওয়া উচিত? স্ট্র্যাটেজিটা হওয়া উচিত যে নতুন প্রেসিডেন্ট শমীক ভট্টাচার্য মুসলিমদেরও তো আক্রমণ করবে না, তাদেরকে বলবেন পশ্চিমবঙ্গের রাজনীতিতে মুসলিমরা মুসলিমদের হাতে খুন হচ্ছে, তাদের উন্নয়ন সবচেয়ে কম হয়েছে, অর্থাৎ মুসলিমদের ক্ষেত্রে কিন্তু তা সফট লাইন নেওয়া, যাতে তার, এবং বলবেন একই সঙ্গে আপনারা Mamata বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবেন না, তাহলে তো মুসলিমরা কোথায় দেবে, অন্য কোথাও দেবে, বিজেপিকে তো বেশি দেবেন না, অর্থাৎ বাম কংগ্রেস জোটকে তারা ভোট দেন। এইভাবে যদি মুসলিম ভোট টু থ্রি পার্সেন্ট বা দেড় পার্সেন্ট দু পার্সেন্ট তো Mamata বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে কমিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু বহু সিটেই কিন্তু আগামী দিনকে ইলেকশন লড়াইটা অনেকটা টাফ হয়ে দাঁড়াবে। এই দুই স্ট্র্যাটেজিতে দিল্লির বিজেপি এবং রাজ্যের বিজেপি আমরা দেখতে পাচ্ছি ক্ষমতাটাকে ধরে রাখার জন্য চলছে, এবং পুরো স্ট্র্যাটেজিটাই কিন্তু তৈরি করছে আরএসএস। মাথায় রাখতে হবে, এর আগে আমাদের একটি ভিডিওতে আমরা বলেছিলাম যে পুরনো আরএসএস এর লোক এবং পুরনো বিজেপির লোকেরা শ্রমিকের পাশে দাঁড়ানোই এই অবস্থা দাঁড়িয়েছে, এবং যেভাবে তারপর গত সাত দিনের মধ্যে দিলীপ ঘোষের আবার নতুন করে উত্থান ঘটলো, দলের মধ্যে আবার তিনি গুরুত্ব পেলেন, দিল্লিতে গেলেন, দলীয় নেতাদের সাথে দেখা করলেন এবং তাকে আলাদা করে দল বুঝিয়ে দিল আপনার সম্মান আছে, এবং তিনি কারোর নাম না করে খেদোক্তি করে বসলেন যে আমার তো মিটিংয়ে চেয়ারই থাকতো না। এটা ঘটনা মানে ভাবা যায় না যে দু হাজার ষোলোয় তিনজন এমএলএ দিলীপ ঘোষ জিতে এলেন, দু হাজার এরপরে উনিশের ইলেকশন আঠেরোটা সিটে বিজেপি জিতলো, দু হাজার একুশের বিধানসভা ইলেকশন ওই দিলীপ ঘোষের নেতৃত্বে সাতাত্তরটা আসন জিতলো। তারপর কি এমন হলো যে দিলীপ ঘোষ এখন অচ্যুত হয়ে গেলেন এবং মেদিনীপুর থেকে তাকে পাঠিয়ে দেওয়া হলো বর্ধমান জেলায় লোকসভা ভোটে ইলেকশন লড়তে তার জেতা সিট থেকে, এবং তারপর ফাইনালি তিনি হেরেও গেলেন। সুতরাং দিলীপ ঘোষ চুপ করে বসে থাকবেন না, এবং যত এই বিজেপির ভেতরকার অন্দরের কোন্দল বাড়তে থাকবে, আরএসএস বনাম বিজেপি, আরএসএস বনাম নব্য বিজেপি, অর্থাৎ হিমন্ত বিশ্ব শর্মা, শুভেন্দু অধিকারীর মতো যারা কেউ কংগ্রেস থেকে কেউ তৃণমূল থেকে এসে এসে বিজেপিতে ছড়ি ঘোরাচ্ছেন, দলে পড়ে গেছেন এবং তার মধ্যে বিহারের ডেপুটি চিফ মিনিস্টার বিজেপির যাকে প্রেসিডেন্ট করা হয়েছিল সম্রাট চৌধুরী বাদ যান না। আর সম্রাট চৌধুরী একেবারে লালুর ডানহাত কৈরি সম্প্রদায়ের নেতা, শকুনি চৌধুরীর ছেলে ছিল। তারপরে সম্রাট চৌধুরী দীর্ঘদিন আরজেডিতে ছিলেন, আরজেডি ছেড়ে কংগ্রেসে গেলেন, কংগ্রেস ছেড়ে বিজেপিতে এলেন, বিজেপিতে দু বছর আসার মধ্যে তিনি প্রেসিডেন্ট হয়ে গেলেন এবং এখন ডেপুটি চিফ মিনিস্টার। কারণ অমিত শাহ মনে করেন ওকে ডেপুটি চিফ মিনিস্টার করা দরকার। এই যে অমিত শাহর যে একচ্ছত্র, এই একচ্ছত্র সম্ভবত কিছুটা ধাক্কা খেতে চলেছে। কতটা ধাক্কা খাবে আমরা তা জানি না। শেষ পর্যন্ত মোহন ভাগবতের কি স্ট্যান্ড হবে সেটা এখনই বলা সম্ভব নয়, কিন্তু এইটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই পরিস্থিতি যদি অটুট থাকে তাহলে পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারীর গুরুত্ব ক্রমেই কমবে, দিলীপ ঘোষের গুরুত্ব বাড়বে। উল্টো দিক থেকে সর্বভারতীয় রাজনীতিতে অমিত শাহ এবং মোদীর গুরুত্ব কমবে, উল্টো দিকে সঞ্জয় যোশী বা আরও আরও নীতিন গাডকারি এদের গুরুত্ব ক্রমেই দলে বাড়বে এবং তারা একটা জায়গায় এসে পৌঁছবে। আমরা আগামী দিন তাকিয়ে থাকবো বিজেপির অভ্যন্তরে কি রাজনীতি হচ্ছে সেই দিকে তাকিয়ে থাকবো, পশ্চিমবঙ্গে শুভেন্দুর সাথে দিলীপ ঘোষের লড়াই বা তাদের রেষারেষি কোন পর্যায়ে যায়, তাকিয়ে থাকবো সঞ্জয় যোশীকে শেষ পর্যন্ত নরেন্দ্র মোদী এবং অমিত শাহ মেনে নেবেন কিনা সেই দিকে। আপনারা যারা বিজেপির অভ্যন্তরের এই লড়াইয়ের কথা শুনলেন, আশা করি তাদের ভালো লেগেছে। যদি ভিন্ন মত হন অবশ্যই আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।